দেখতে পাচ্ছেন আপনারা এখানে নবম জাতীয় পে স্কেল কেমন হলে এটি সবথেকে কর্মচারী বান্ধব হবে, অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা উপকৃত হবে সবথেকে বেশি। এবং এখানে বেতন গ্রেড এক থেকে শুরু করে বারোটি পর্যন্ত নির্ধারণ করতে হবে, এর বেশি থাকলে কিন্তু হবে না। এবং বেতনের যে অনুপাত সেটি আমরা যদি একটু লক্ষ্য করি সেটি এক is to পাঁচ রাখতে হবে, ঠিক আছে। এবং প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এখানে কোন শ্রেণীতে কত বেতন নির্ধারণ করা হচ্ছে আমরা দেখাবো আপনাদেরকে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আচ্ছা চলুন প্রথমত আমরা একটু দেখে নিব বেতন গ্রেড বারোটি, বেতনের অনুপাত এক is to পাঁচ। প্রথম শ্রেণী গ্রেড এক বেতন এক লক্ষ এক হাজার টাকা, গ্রেড দুই পূর্বের তিন অর্থাৎ দুই তিন গ্রেড ছিয়াশি হাজার টাকা, গ্রেড তিন পূর্বের চার পাঁচ গ্রেড ছিয়াত্তর হাজার টাকা, গ্রেড চার পূর্বের ছয় সাত গ্রেড ছেষট্টি হাজার টাকা, গ্রেড পাঁচ পূর্বের অষ্টম গ্রেড ছাপ্পান্ন হাজার টাকা, গ্রেড ছয় নন ক্যাডার পূর্বের নবম গ্রেড একান্ন হাজার টাকা। এবার চলে যাব দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত গ্রেড এবং বেতন নিয়ে আলোচনা করার জন্য। দ্বিতীয় শ্রেণী গ্রেড সাত পূর্বের দশম গ্রেড ছেচল্লিশ হাজার টাকা, গ্রেড আট পূর্বের এগারো থেকে বারোতম গ্রেড একচল্লিশ হাজার টাকা। তৃতীয় শ্রেণী দেখতে পাচ্ছেন গ্রেড নয় পূর্বের তেরো এবং চোদ্দ গ্রেড ছত্রিশ হাজার টাকা, গ্রেড দশ পূর্বের পনেরো ষোলো গ্রেড একত্রিশ হাজার টাকা। চতুর্থ শ্রেণীর অন্তর্ভুক্ত এগারোতম গ্রেড সতেরো এবং আঠারো দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা, গ্রেড বারো পূর্বের উনিশ বিশ গ্রেড একুশ হাজার টাকা, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রতি বছর দশ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট, পদোন্নতি না দিতে পারলে প্রতি পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড, উচ্চতর গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না, উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হতে হবে। চলুন দেখে নিব আরো গুরুত্বপূর্ণ তথ্য। বাড়ি ভাড়া মূল বেতনের ষাট পার্সেন্ট দিতে হবে, ঠিক আছে। গ্রাম এবং শহরের বেলা একই পার্সেন্টেজ বাড়ি ভাড়া দিতে হবে, তাহলে কোনো কর্মচারী আর শহরে থাকার লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়ার পার্সেন্টেজ কমানো যাবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ভ্রমণ ভাতা তিন হাজার টাকা, টিফিন ও লাঞ্চ ভাতা ছয় হাজার টাকা, চিকিৎসা ভাতা পুরো পরিবার সাত জনের জন্য সাত হাজার টাকা, শিক্ষা প্রথম সন্তান পাঁচ হাজার, দ্বিতীয় সন্তান দশ হাজার, উৎসব ভাতা হিসেবে দুইটা মূল বেতন, বছরে দুইবারে চারটি মূল বেতন। দেখতে পাচ্ছেন আপনারা নববর্ষ ভাতা মূল বেতনের পঞ্চাশ শতাংশ, শ্রান্তি বিনোদন ভাতায় তিনটা মূল বেতন চাই, বিদ্যুৎ বিল বাবদ পনেরোশত টাকা, গ্যাস বিল দু হাজার টাকা, পিতামাতা দেখতে পাচ্ছেন ভাতা পাঁচ হাজার টাকা, পিতামাতা জীবিত থাকলে পাবে, মৃত হলে পাবে না, ঠিক আছে। সময় সময় বাজার মূল্য, দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি করে সমন্বয় করতে হবে, দুর্নীতি করলে প্রমাণ হলে চাকরিচ্যুত, জেল অথবা মৃত্যুদণ্ড চাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে প্রস্তাবিত বেতন কাঠামো, অর্থাৎ নবম জাতীয় পে স্কেল যদি এভাবে সাজানো হয় তাহলে আশা করছি বৈষম্য এখানে চিরতরে নিরসন হবে। এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এভাবে যদি সাজানো হয় তাহলে কেমন হয়। এটি ছিল মূলত একটি গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। নবম জাতীয় পে কমিশনের পরবর্তী আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি ভিউয়ার্স, প্রথমেই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান সবার আগে ঘরে বসে।